আরে বাইরে কোমরটা খাইয়া লাইছি। ও ভাই ভাই ভাই, ও আডিটা ঘুরা বানাই লাইছে। আরে ভাই, সারা বছর করলাম আমি চুরি ডাকাতি, আজ আমার ডাকাতি করে দিছে ভাই। ওরে ভাই, গতকালকে রাত্রে গেছিলাম ভাই ডাকাতি করতাম রে ভাই, গিয়া দিই রে ভাই প্রত্যেকটা মুড়ে মুড়ে বিম গেলে টুলের বোতল লাড়িলে হয়ে রয়েছে। ওরে ভাই, যেমন পারছে এমনি দিছে, ঝাড়ু নাই জুতা নাই, যেটা পারছে ওইটা দিয়ে মারছে। ওরে ভাই, ভাই আমি ডাকাইত, আমার মারুক, আমার কোনো দুঃখ নাই ভাই, কিন্তু ভাই আমার মারার পরে কয় নাচতাম ভাই। রে ভাই রে ভাই রে ভাই রে, ওই যে কি গান জানি কয় দুষ্টু দুষ্টু, ওই যে দুষ্টু কোকিল রে ভাই, নাচাইছে আমার ভাই। এ ভাই কে রে ভাই, আমার কোমরটা ঘুরছে না, এটা লাগে তো আমার দিল রে ভাই, কোমরটা খাইয়ে লালো রে ভাই। ও ও ভাই, আরে ভাই, আরে আমার কোমর নাই। হ্যাঁ ধরস না রে কেউ, আরে কেউ ধরস না রে আমারে। ও গো, কালকাল সকালে জানি কি হয়। ও ভাই, আমার পিছনে আবার কি জানি দিছে, এটা ওরা তো কোথাইতাছি পারোই না।
তুমি কে, আমি কে? আনসার আনসার। কেড়ে গেছিলাম, কেড়ে গেছিলাম, আমি কেড়ে গেছিলাম, কেড়ে গেছিলাম, কেড়ে গেছিলাম, কেড়ে গেছিলাম। ওরে আল্লাহ রে, ও কি মানব। আল্লাহ, কেড়ে গেছিলাম। হ্যাঁ ভাই, গেছিলাম সচিবালয় ঘেরাও দিতাম। ওমা, সচিবালয় তো ঘেরাও দিয়ে লাইছি। ওরে বাপরে, সাত মিনিটের ভিতরে কইতে জানি আইসে পোলা ভাই, আইয়া আমার কি ম্যাডাম না দিল রে। আল্লাহ, আড্ডিটা কি আছে?
সোয়ালে বইতে পারতাম না, আমারে এমনি বুয়াইছে, বুয়াইয়া জিগায় এ তোর এই রেজাল্ট কি? আমি কইছি থ্রি পয়েন্ট তিরাশি। কে রে কইছি? আরে বাপ রে বাপ, আমার গেটি লক করে দিছে। আচ্ছা ভাই, আমি থ্রি পয়েন্ট তিরাশি পাইছি, এটা কি কোনো ভুল কইছি? আমি আমি যেইটা পাইছি আমি তো হেঁটে কবু। আমি যদি থ্রি পয়েন্ট চুরাশি পাইতাম তাইলে আমি কইতাম থ্রি পয়েন্ট চুরাশি। আমি তিরাশি পাইছি, তিরাশি কইছি। হ্যাঁ কিসে কি? এই তুই কইতেছস?
আরে বেটা, আরে বেটা আইতাছে তো, আই
হ্যাঁ কেডাইতেছে? কেডাই তোমার? এ কেডাই? এ কেডাই রে?
আইতাছে।
কেডাই কেডাই কেডাই?
আরে বেটা গেছিলাম মন্দির ভাঙতাম,
হ্যাঁ
এমনি মন্দিরে গিয়ে দেখি মাদ্রাসা ছাত্ররা কার রয়েছে। আমি তো লাড়ি বললাম সাফল সবই লয়ে গেছিলাম।
পরে পরে
যেই খালি মনে করছো সিবারেতে মাথার এমনি উকি দিছি, এমনি আমার দিকে লাগছে।
উকে দিছস পরে? হ্যাঁ
আমি তো মনে কর পিচ্চাই হ্যাঁ আজ্ঞা পিচ্চাই আজ্ঞা।
হ্যাঁ উমা হ্যাঁ আগায়।
একটা পর্যায়ে বুঝলাম আমার ইমার তো আইতাছে, ইমন দৌড় দিছি রে, দৌড়ে কোন রকম জান্ডা লইয়া তখন সামনে এখা রয়েছে।
হ্যাঁ তুই তো তোর যাবে না কপাল বাড়া, তুই মায়ের মুড়া খাইছস না, তুই যদি মায়ের মুড়া খাইছি রে।
আরে বেটা যদি আমারে ধরতো পাউদা পিস চালাই লইলে আমারে।
হ্যাঁ
আরে থাম তোরা, আমার যে আর্টিকেলে ঘুরা বানাই লাইছে, আমি বাইক কেমনে
তোর ভিডিওটা আমি দেখছি, তুই যে বাইরে লইছস, তোর ভিডিওটা আমি দেখছি। এ ব ব ব আমি কইতাম তো পারি না।
বাবা
ব ব ব ব ব
কিরে ধর্মু ধর্মু ধর্মু
এ বেটা এবিল যা,
বাবা
এবিল যা, এবিল যা। এখন আসল কথা হয়েছে গিয়া, তুই দৌড় খাইছস, তুই মায়ের মুড়া খাইছস, আর আমারে তো কি বাদাম দাদে দিল। আচ্ছা আমরা তো আমরা তো বাদাম ঠিকই খাইতেছি, আঙ্গুর নেতা কো?
হ্যাঁ নেতা কই?
এই তোরা কি করছিস?
এ আপা, এ আপা, আপনি কেডা?
হ্যাঁ
আরে কি রাফা, আমি তোর ভাই বেটা।
ভাই
কিরে বেটা কণ্ঠ
আরে আমি তোকে বড় ভাই। আরে আরে বুঝছিস না, আমার চিনছিস না তোরা?
কেডা কেডা?
আমার বলা মানে আমার চিনে না।
কাঁদিস না, তোর ভাই আই বসছে, তোর আর কোনো টেনশন নাই। তোর কাইম ভাই আই বসছে, আর কোনো টেনশন আছে?
ভাই ভাই
এই থারো তোর তোর এই অবস্থা কি লিখি রে?
ভাই সামনে না মানছেন না
আচ্ছা বেটা, ফটা ফোর বেটা গড়তে পারি তুই না, বেটা বোর বোর কালে পারিস, বুঝছ না তুই?
একটা সিঙ্গারা খাওয়াইলে একটু ভালো লাগতো।
এই তোকে আমি কি কামে পাঠাইছি?
ভাই গেছি তো
তোরে তোরে যে মন্দির বাঙালিকে পাঠাইছি, কি করছস তুই? কি করলি?
ভাই, আমি তো গিয়া আমার নেত্রী রে আইন নই নাইছিলাম।
পরে পরে
পরে ভাই মন্দিরে গিয়া দি মাদ্রাসার ছাত্র।
এই মন্দিরের মধ্যে মাদ্রাসা তো কি করে?
ভাই আমার তো কথা এটাও।
মাদ্রাসা তো অনেক পূজা শুরু করছে নাকি?
আরে না ভাই, মাদ্রাসার ছাত্র মন্দির পাহারা দেয়।
তো আরে কুমাল রে, ইডো আবার সস্তা
ভাই কেমনে পারতাম, আমার যে একটা দৌড়ানি দিছে ভাই।
মাইটার খাইছিস না?
না ভাই,
তার তো বাচ্চা যাক জানটা লেছিস।
ও ভাই,
এই তুই তোর যদি সে আনসার একটা কাম সারতি, তুই করছস না গেলে কিয়া?
ভাই আমি করছি তো ভাই, আমি কুক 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 কুক।
কয়বারই ডাহাতি করছস? কুক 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 কি আবার? তোর মারাইলাম ডাহাতি করতি, তুই কুক কুক করস কেন?
আরে উনে ভাই, আমি তো দাঁতই কত গেছি ভাই। ওরে ভাই করতে জানি ভাই, আই আমার ইমন পাটামটা দিল ভাই, আমার খুব
এ আরে বাবা রে বাবা, এ কালা বানালিস রে।
ভাই ও ভাই এটা ওই ভাই শেষ না ভাই, বাইরে আমার আমার একটা নাস্তা।
কি রে, এই কি আবার সিস্টেম শুরু হয়েছে?
ও ভাই
ও ভাই।
ডাহাতি করছে তোরা খালি মারবো, এটা স্বাভাবিক। আবার নাচন কুদুর কে লেগা?
ইয়ার মনে ভাই কয় হয়েছে ওই কি জানি দুষ্টু একটা গান আছে, দুষ্টু কুক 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 করতা ভাই।
ও কি
ও ভাই রিউনিয়ন করছি ভাই। এ এমনি
তো তুই কুক কুক যদি এমনি এমনি করস তোর তো মুরাইব। কুক কুক হইলে এমনি এমনি একটা কাম যদি ঠিক মতো করতারস সারা জীবন তো করছ চিন্তাই, মানে ডাহাতি ঢুকছিস না, বুঝবি কি?
না করতাম না।
এই তুই তো সরকারি লোক, তুই আনসারের সিস্টেম করতালি না,
ভাই। ভাই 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 নেতৃত্ব ভাই দিয়ে সাইন নাই করছিলাম আমি তো ভাই মূল জায়গায় অ্যাটাক করছি।
তাই নাকি? ভাই সাবাস,
এই উপদেষ্টা করায় ভাই ওই সচিবালয়ে ঘেরাও দিছিলাম
পেটটাই দেখছস? এ তোর তো আমি পোস্টে তো কইছে নিমু, তুই দেখ।
ভাই, সচিবালয়ে ঘেরাও দিয়ে রাখছি, একটা ছাত্র কয়েকটা মায়ের মুড়ে দিয়ে হলেছিলাম ভাই, এমনি এমনি দিছি ভাই, এমনি এমনি।
আয় সাবাস, এই তো
পরে ভাই আমরা তো ভাই আমরা তো ভাই টেনশন মুক্ত।
নেত্রী আনতার মনে।
ওমা আরে ভাই শুনেন, পরে কইতে জানি ভাই হাজার হাজার ছাত্র রাইয়া আঙ্গরে উল্টা ঘেরাও দিয়ে দিছে। ওরে ভাই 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 দেন না ভাই, ভাই কিছু একটা করেন ভাই।
এইটা তো তুলাই গেছ। আরে আমি কি করবো ম্যাডাম, আমি তো করতে পারি না।
ভাই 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 আমার নেত্রী কই ভাই?
নেত্রী খারাপ, নেত্রী তো কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে রে।
একটা ফোন দিন ভাই।
ভাই ভাই আমার কোয়ালিটি স্মার্ট আচ্ছা।
এই এই চুপ থাক, সিলেসটা।
আম করে দে।
আপা থাকলে আমরা থাকবো বেটা, আপা না থাকলে আমরা থাকতাম।
না
আপা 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 ও ও ও কোনো কাম হচ্ছে না আপা, সব
এ এ মুজিবের সৈনিক, এ মুজিবের সৈনিক, এ আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই।
মায়ের খাই দৈনিক, মায়ের খাই দৈনিক, মায়ের করি না বুলেট বোমা।
আপা আপা দেশের অবস্থা ভালো না আপা, খুব কঠিন অবস্থা আপা।
আপা
জি না আপা, চট করে ঢুকুন যেত না আপা, সব কান্দা মানুষ আপা। জি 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 আপা জি, আপনি তো প্রচুর ইস্যু ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু আমরা তো ইস্যুতে কাম হইতেছে না আপা।
নতুন ইস্যু দেন।
জি এ জি আপা, এই যে ডাকাত লিখে, এই যে এই যে
আমার খাইছে
এই আপা দেখেন, এই যে আরে তো মারছে মারছে মাইরা ভিডিও ভাইরাল করে দিছে। জি জি আপা, মাইরা ভিডিও ভাইরাল করে দিছে, অনেক আর বউ গেছে আপা। জি জি আপা, আপা কঠিন অবস্থা আপা, আপা আপনি থাকলে আমরা সাহস পাই আপা। জি জি আপা, আনসার আনসার, হ্যাঁ আপা, আপা আনসার তো কাম করে লেছিল আপা, সিস্টেমে কি যে বাড়ে ফিরে গেল আপা, থ্রি পয়েন্ট তিরাশি কইছে কি রে আপা, এ বাংলা ইংলিশ মেসি দেখা বাংলা ইংলিশ মাইর দিছে। জি জি আপা, জি জি আপা, জি মন্দির, জি আপা আমি তো পাঠাইছি আপা, আপনি আর নির্দেশ দিবেন না কাজ হবে না। আপা আমি কি এটা করতে পারি আপা? জি এই যে আপা, কোনো কোনো মতে জানটালে বাড়াইছে।
আপা জি আপা।
জি জি আপা, আপা মাদ্রাসার ছাত্ররা এরা মন্দির পাড়া দেওয়া শুরু করছে আপা। আমনে আমগর দুলাভাইয়ের সাথে আলাপ করে আপা নতুন কিছু ইস্যু বার করেন আপা, এই ইস্যু তো হচ্ছে না আপা। জি আপা, জি জি আপা, জানেন আপনি যাওয়ার পরে থেকে রাতে ঘুমান আপা। জি আপা, রাতে স্বপ্নের মধ্যে আপনি দেখি আপা। জি আপা, পদ্মা সেতুতে উঠলে আপা, আপা কান্দ নাই আপা। জি আপা দেখেন এই যে কি অবস্থা আপা, বোর বোরকা মিনা বাড়াইছি। এ আপা এই খবর শুনছেন নি? কালামানিক, সরি বিচারপতি মানিক কি এ তোরা গাইছে আপা কলা পাতার মধ্যে, আমি তো দেখে চিনি না, মনে করছে আঞ্জুটি কাঞ্জুটি কেউ ভরে রয়েছে মনে হয়। পরে চাই দিই আমি গো মানিক ভাই, আয় হায়
এ ভাই গেছে গেছে ভাইটা।
আপা, আপনি তো আমার বাইরে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন না, পাসপোর্টটা লয়ে গেছেন আপা, আমি তো যাইতারি না আপা। জি আরে বা বেশিম কো, আরে বেশিম কো, আরে সালমান এব্রা মানে এইলে তো দি চালু মাল, এলে তো আমি চিনি না, দাড়ি মুসকান কাটি ঘুরে বেরিস।
তা জি আপা, জি জি, সামনে আপনি বললে আমরা ভালো ভূমিকা আরো রাখবো, চেষ্টা করবো আপা। আপা এ আপা এখন একশো কোটি টাকা পাঠাই দেন আপা। আপা এই যে এদের চিকিৎসা টিকিৎসার জন্য আপা ব্যবস্থা করতে পারে আপা। আবার ব্যাংকে পাঠাই না আপা, ব্যাংকে তো টাকা তুলে দেন, ব্যাংক তো আপনি প্রথমবার হয়ে গেছেন, ব্যাংক কি আর বাংলাদেশে আছে? জি জি আপা, জি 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 আপা। ও এস আলমের কাছ থেকে নিতাম আপা, আপনি সেটা কয়ে দেন, হ্যাঁ কয়দিন আগে একশো বিশ কোটি টাকা নিছে আপা, এই যে একশো দিলি আপা। জি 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 আপা, জি আপা। Slogan slogan slogan.
এ মুজিবের সৈনিক, এ মুজিবের সৈনিক।
মার খাই সৈনিক, মার খাই সৈনিক।
জি আপা, জি আপা, জি আপা, আমরা আপনার চেষ্টা চালাচ্ছি, যে কোনো সময় আপনাকে টুক করে নিয়ে এসে আপা। আপা মালিকের দেখছেন তো আপা, জিনিসপত্র ভাড়া লিছে আপা, আর আমরা তো আপা ভয়ে তাই আপা। জি আপা।
এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট এক আপনি কেডা?
ভাই আমি মহিলা মানুষ, আমার গায়ে হাত দিন না ভাই।
মহিলা মানুষ মানে?
ইতানে মাত্র মাইরা ছুঁয়েছি, ইতানে আবার আবার কোন মিটিং করে।
এটা না আমার, এটা না আমার।
হ্যাঁ হ্যাঁ কাটা খাই হোক।
গাই হোক।
দীপকে কই?
এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে।